আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News-এর এই মুহূর্তের এপিসোডে অবৈধ অসাংবিধানিক দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের লাগাতার কঠোর কর্মসূচি উপভোগ করার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। 5 আগস্ট শেখ হাসিনাকে ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাতের পর প্রায় 10 মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূসের বিরুদ্ধে লাগাতার কঠোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে রাজপথে। বাংলাদেশের ইতিহাসে রাজপথ কাঁপানো রাজপথের শ্রেষ্ঠ আন্দোলনকারী দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। দলীয় একাধিক নেতার সাথে কথা বলে জানতে পেরেছি, অতীতের যে কোনো সময়ের চেয়ে এই মুহূর্তে আওয়ামী লীগ অনেক শক্তিশালী এবং অনেক ঐক্যবদ্ধ। তাই তারা শতভাগ প্রস্তুতি নিয়েই রাজপথে থাকবে এবং ইউনূসের দুর্গ তাসের ঘরের মতো উড়িয়ে না দেওয়া পর্যন্ত আওয়ামী লীগের একটি নেতাকর্মীও ঘরে ফিরবে না। যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হবে। লাগাতার কর্মসূচির মধ্যে আগামী 16 জুন ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূসের পদত্যাগ ও অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগরের অন্তর্গত সকল থানায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আগামী 23 জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা এবং অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য ও বস্ত্র বিতরণ সহ মানবিক কার্যক্রম পরিচালনা করা। আগামী 24 জুন ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূসের পদত্যাগ ও অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে বিভাগীয় শহরে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আগামী 1 জুলাই ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূসের পদত্যাগ ও অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে সকল সাংগঠনিক জেলা পর্যায়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আগামী 16 জুলাই ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূসের পদত্যাগ ও অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশের সকল সাংগঠনিক উপজেলা ও ইউনিয়ন পর্যায় সহ তৃণমূল পর্যন্ত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। বাংলাদেশ আওয়ামী লীগের হাইকমান্ড থেকে দলীয় সকল পর্যায়ের নেতাকর্মীকে উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করার নির্দেশ প্রদান করা হয়েছে। পাশাপাশি দেশপ্রেমিক জনগণের প্রতি অনুরোধ জানানো হয়েছে, অবৈধ, অসাংবিধানিক, দেশ ধ্বংসকারী, দেশ বিক্রেতা, জঙ্গি ও খুনি ইউনূসের হাত থেকে দেশ বাঁচানোর লক্ষ্যে এবং গণতান্ত্রিক ধারা ফিরিয়ে এনে দেশের অর্থনীতির চাকাকে পূর্বের ন্যায় সচল করার জন্য আওয়ামী লীগের ডাকা কর্মসূচিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানানো হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে Latest News-এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।